আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রজেক্টের পাশে একটা চলমান প্রজেক্টে কাজ চলতেছে, কনস্ট্রাকশন অনগোয়িং। তো এটাতে দেখলাম যে র্যাম্পের একটা কাজ চলতেছে, সেটা রডও বাদাই করছে। তো র্যাম্পের ফার্স্টের হাইটটা হলো ছয় ফিট এবং তারা যে লেন্থে স্লোপে মেনটেন করছে সেটা হলো চোদ্দো ফিটে আছে। তো ছয় ফিট হাইট থেকে যেটা দরকার সেটা নাই। এরপরে টপের যে মেন রডটা দিছে, মেন রডের নিচে বাইন্ডারটা দেওয়া হয়েছে। এই যে বাইন্ডারটা টপের রডের সাথে নিচে দিছে বাইন্ডারটা, এবং বটমের যে মেন রড সেই মেন রডের নিচে দিছে আবার বাইন্ডার। তো সচরাচর যে মেন রডগুলোর বটমে, টপের ক্ষেত্রে বটমে হয় বাইন্ডার এবং বটমের মেন রডের ওপরে হয় বাইন্ডার। এইভাবে র্যাম্পের রড বাধাই করা হয়, কিন্তু তারা এটা সম্পূর্ণ ভুলভাবে বেঁধে রাখছে এবং সেটা আজকেই ঢালাই করবে।